টাঙ্গাইল হুজুর এক মুরিদ তরিকা মিশা বোঝে না, খালি বাবা বাবা করে এলাকার লোক গালি দেয়, বকা দেয়। হঠাৎ করে কি মনে হয়েছে তুমি মাথায় দিই, কই আমি আমার দরবারের কথা মসজিদের সব মুসল্লিদের জানাবো, টাঙ্গাইল দরবারে তরিকা নিছি। দৌড়ে গেছে, নামাজে দাঁড়াইয়া এক মসজিদের কর্নারে বসে জিকির, আল্লাহ আল্লাহ জিকির করতেছে। নামাজিরা সব বিরক্ত হয়ে গেছে। কোন পাজিরা নামাজের টাইমে জিকির করে, ডিস্টার্ব করতেছে, নামাজে বিঘ্ন ঘটাইতেছে। আসলে তো শরীয়তে বিঘ্ন করতেছে। কথা কয় না কেন? ইমাম সাহেব নামাজ শুরু করছে, আমি যাই যদি পিছে জিকির কইরা চিল্লায়, লাফালাফি করে, আমায় পাগল বলে না ভালো বলবে? কথা কয় না কেন? কই কে রে পাগল? তুই নামাজ আসিস না বাবা হিসাবে সবার নামাজ নষ্ট করলি। দেখ দেখে বাজান, কার নামাজ নষ্ট করলাম, কার নামাজ কে পড়ে? সুবহানাল্লাহ কও। এলেমের জ্ঞান যদি, এলেমের বেলার সম্বন্ধে ন্যূনতম জ্ঞান যদি কোন আলেমের থাকে, দেখবেন পাগলা থাকলে থামাই দিবে। আলেম কয়, দাঁড়াও, বলতে দাও, কি বলতেছে? কয়, আমি একটা দরবারে গেছি টাঙ্গাইল প্যারাডাইস পাড়ায়, নকিবউদ্দিন টাঙ্গাইল এনায়েতপুর হুজুরের খলিফা, উনার কাছে বায়াত হয়েছে, আমি জাকের হয়েছি, আমি দয়াল দয়াল করে জিকির করতেছি। কয়, বাজান রে, তোর পীর কি কামেল? কয়, আসলেই কামেল। কয়, আমরা বিশ্বাস করি না। কয়, সকালে দেখাবো। সুবহানাল্লাহ কয়। সকালে ফজরের নামাজ মসজিদে শুরু হয়েছে, পাগল যাইয়া নামাজে দাঁড়াইছে, সবাই পড়তে সুবহান রাব্বিয়াল আলা, পাগল পড়তেছে, পড়ে নাই, বাদে নাই, পড়ে নাই, বাদে নাই। এখন বলছে, নামাজ বুঝি আবার পড়ে। এবার পীরও যাবা, নামাজও বুঝি আবার। নামাজ শেষ হয়েছে, মুসল্লি তো রাস্তাটা মুসল্লি সব জায়গায় থাকে। কথা না। এই কথা করছেন না যে? কারে পাগলা? এই পথে নাই, পড়ে নাই, কোন তাসবিহ পড়লে তুই সেজদায় যাইয়া? দেখ দেখে ইমাম সাহেবকে জিজ্ঞাসা কর, আমি কোন তাসবিহ পড়ছি? ওই তসবিহ পড়লি তুই? ইমাম সাহেব জবাব দিয়ে কয়, ইমামের সঙ্গেই তো আমার কথা হচ্ছে।
ইশক এলাহি পাবি ইশকাতে,
এলাহি পাবি প্রেম রসে, তাই তো ডুবি।
তোর গুরুর বাড়ি, শিষ্যর বাড়ি, বিনোদ তোরা তার নবী। গুরুর কালবে উঠলে ফয়াজ তোর কলবে, এ আলাপ পাবি প্রেম রসে,
তাই তো ডুবি।
মুর্শিদ দিয়েছেন সঙ্গে দেশান তালা চাবি, সময় মতো খুললে তালা দেখবি মাওলার এক রূপের ছবি কেমন রসে। ডুবি তোরে ভালো লাগে তাই ভালোবাসি, হইলাম প্রেম পিয়াসী রে, তোরে ভালো লাগে তাই ভালোবাসি। আওয়াজ করে করে আল্লাহু আকবার।
এটার নাম পীর মুরিদি। ইমাম সাহেব গেল, হুজুর, যুবকের সঙ্গে কথা কও। আপনি কই, আমি এই জন্য বলছি, বাঁধে নাই, পড়ে নাই। যুবক এই কথা বললে কেন? কয়, ডাক দে হুজুর, আপনি নামাজে যাইয়া সেজদায় পড়ে টাঙ্গাইল এলেঙ্গা শহরে বিলের মধ্যে কারেন্ট জাল পেতে থুইছেন এশার নামাজ পড়ে, আর আপনি নামাজের মধ্যে ভাবতেছেন নামাজ পড়ে তো জাল টানবো, মাছ পাইছে কি বাঁধে নাই।
পীর যেমন মুরিদ তেমন,
পীর যেমন প্রেমের মুরিদ তেমন। চাঁদপুরে মুসল্লিরা চেপে ধরে, হুজুর, পাগলাই কি ঠিক কয়? কয়, এইটার জবাব দিল, চলো আমার সঙ্গে বিলে। সবাই বিলে গেছে, জাল টেনে দেখে কারেন্ট বিলে একটা তীর্থ পুঁটি মাছ বাঁধে নাই।
আওয়াজ করে করে আল্লাহু আকবার।
সবাই বলে, ও পাগলা, চলো তোমার অলির দরবারে। এতদিন অন্ধ ছিলাম, আমার চোখের তেলের পর্দা খুলে গেছে। হক্কানি ওলি আল্লাহর পায়রবি করে ঈমান নিয়ে কবরে যাইতে চায়, খালি তোর ইশকের বলে তামাম জগৎ দেখতে চায়। আমি
বায়াতে রসুল হতে চাই, করে কন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমাদের পুঁজি বলছি মুর্শিদ, এছাড়া আমাদের পুঁজি নাই, সব শেষ করে দিচ্ছি। যেদিন পীরের কদমে বসছি, কিসের এলেমের অহংকার, কিসের হাফেজের অহংকার, কিসের কারির অহংকার, সব জমা দিয়ে দিচ্ছি পীর কদমে। 32টা বছর গোলামি করে
জোরে কন সুবহানাল্লাহ।
মুসলমান, ওলি যদি তুমি হও, ওলি তোমার হয়ে যাবে। টাঙ্গাইল শহর ছোটটা শহর নাকি? মনে হয়? যাবেন, 150 জন আলেম গেছে, আপনারা মিলাদ বন্ধ করেন, এই মিলাদ টিলাদে দরবার পড়া যাবে না। ফজর নামাজের পর আপনি মাইকে মিলাদ পড়েন, আমাদের সমস্যা হয়, কিসের মিলাদ পড়েন? বন্ধ করেন, মিলাদ টিলাদ পড়তে হবে না।
টাঙ্গাইল হুজুর
থেকে বাজান আপনারা আলেম, আমার দরবারে এসেছেন, আমি বড় খুশি, আমি আপনাদের ভালোবাসি, আপনার নাই বিনবী, কিন্তু আমার দরবারে তাবারুক খান। শিরকি বেদাতের দরবারে তাবারুক খাইতাম না। এরপরে একজন একটু হুজুর করতেছে, খালি কি হয়? কি হয়, সকালের নাস্তাটা একটু পীরের বাড়ি খাইয়ে দেখি হুজুর কি রান্না করে। ভান্ডারখানার থেকে খাদেম রেখে, খাদেম রে, আমার দরবারে 400 আলেম টাঙ্গাইল মাদ্রাসা শহরে আসছে, এদের একটু খেদমত করো। ভান্ডারখানা থেকে নাস্তা এনে দেওয়া হলো, নাস্তা করলো। কয়, বাজান রে, আমি যে মিলাদ কেন পড়ি বলতে পারবো না, তবে তোমরা কি হাদিস পড়া জানো? মাথা নষ্ট। হুজুর কন কি, হাদিস কোরআন না পড়া জানলে কি আলেম হওয়া যায়? আমরা মন্ত্রী মহন্ত সব আছে। কয়, আপনাদের মধ্যে বড় হুজুর কে? কয়, ইনি বড় হুজুর। কয়, ঠিক আছে বাজান, আমার লাইব্রেরিতে অসংখ্য কিতাব আছে, ওখান থেকে একটা কিতাব নিয়ে আয়, একটা কিতাব নিয়ে আয়। কিতাবটা নিয়ে এসে আমার একটু শোনা। কয়, হুজুর যাবনি, বড় হুজুর ঠিক আছে, হুজুর যাবো। কয়, যা তুই যাই নিয়ে আয়। লাইব্রেরি দেখাই দিলেন, টাঙ্গাইল দরবারের লাইব্রেরি থেকে কিতাব আনা হলো। ওই কোন কিতাবে যেটা ভালো লাগে সেটাই নিয়ে আয়। আনার পরে ডাক দিয়ে কয়, বাজান, তোরা তো সব বসা, তুমি একটু কিতাব পড়ে একটা হাদিস আমাকে শোনা, যে কোন থেকে কিতাবের একটা হাদিস পড়া শোনা। হঠাৎ করে সব বসে আছে, কয়, হুজুর জীবনে দাঁড়াইয়া সালাম দিবেন না, কিয়াম করবেন না? রসুল তো মরে গেছে, তার খবর নাই, হুজুরের খবর থাকবে না, রসুল আবার কেমনে উম্মত বাঁচাবে? এই নাফরমান মূলক কথা শোনেন, টাঙ্গাইল হুজুর তার হালাতে এসে গেছে। ওই কিতাব দিছি, হুজুর একটা কিতাব শোনান, একটা হাদিস শোনান। বড় হুজুর কিতাবটা নিয়ে কেবলই পড়ে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে 150 জন আলেম দাঁড়িয়ে
সালাম দেওয়া শুরু করেছে, ইয়া নবী। জোরে বল সুবহানাল্লাহ। আওয়াজ করে বল, আল্লাহু আকবার।
বয়, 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 বাজান, বয়, বেদাত হবে, শিরিক হবে, জানেন কি তোরা, বয়, বয়। ওই হুজুর, আল্লাহর কসম খেয়ে বলি, আবার মুফতি সাহেব রসুলের হাদিস শুরু করার সঙ্গে সঙ্গে দেখতেছি
মদিনার নবীজি আমাদের সামনে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার।
হুজুর, কত কিতাব পড়াইলাম, হাদিস পড়াইলাম, জীবনে রসুল দেখলাম না, কিন্তু ওলির বাড়ি এসে একটা হাদিসের ইবারত টানার সঙ্গে সঙ্গে যে দরবারে নবী হাজির হয়, এটা ফালতু কোনো দরবার না।
আমাদের কালেমা পড়ায়া মুরিদ বানায় দেন, সুবহানাল্লাহ। লা ইলাহা জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
উড়িয়া যায় রে ঝড়ের কবুতর, মা ফাতিমা কেন্দে কয়, আজকে বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহ।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া
ভাই, কষ্ট পাচ্ছেন না তো? ওয়াজ চলবে?
চলবে না থামবে?
যারা কথা কবে না, থামার দলের লোক।
চলবে না থামবে? চলবে না থামবে?
যা বলবেন থামবে, থামবে, থামি যাবো। কারণ আপনার একদিন আমার প্রত্যেক দিন। আল্লাহ তাআলা কবুল করেন। জোরে বলেন। একটানা 80 নাইট প্রোগ্রাম করেছি। কত নাইট?
80।
এক রাত ধরে রাখলে পরের দিন দেখবেন ভিড় পাইলে পাশের মানুষের চল ফাটা ফেলবেন। আর 80 নাইট 3 থেকে 4 ঘন্টা যদি বক্তৃতা করা যায়, আপনি খুঁজেই তো পাওয়া যাবে না। এটাই তো আমার পীরের বড় কারামত। আমি নিজেই আমার পীরের কারামত। হ্যাঁ? বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় একটানা 80 নাইট প্রোগ্রাম করে দরবারে বাৎসরিক জলসা করা। আসেন, সায়েন্সের মতো 1 ঘন্টা কথা বললে 4 ঘন্টায় মাথাটা ব্রেনটাকে রেস্ট দিতে হয়, আর আমরা সমানে কোবাইতেছি। যত বলি ততই যেন মজার লাগে। ঈশ্বরদী আরামবাড়িয়া 6.5 ঘন্টা দাঁড়া ওয়াজ করেছি। সুবহানাল্লাহ কন। কয় ঘন্টা? কয় ঘন্টা পারবেন? আধা ঘন্টা করলে ভিতরের মাল কি আছে পুরাই যাবে, আর কি গাবেন বোঝেন নাই আমার কথা? বিনা তারে তার লাগান, এলমে বেলায়েত আসতে থাকবে। হ্যাঁ? মুসা কয়, আল্লাহ তুমি ঘুমাও না। কয়, কইস কি তুই নবী হয়ে এত বড় নাফরমান কথা কইস? আমি ঘুমাই না, তুই সেই কথা কইস। দেখো আল্লাহ রাগো কেন? তুমি না আমারে কইছো এক এক নবী তৈরি করছে একটা গোত্রের জন্য, আমি মুসাকে তৈরি করছি আমার নিজের জন্য, তো রাগ কেন? কই দেখবি তুই? কই দেখলে তো ভালো হয়, শোনে কেডা? শোনা কথায় বিশ্বাস নেই। আমি পানি খাবো। কি খাবো? কথা কয় না। কে খাবে? কে খাবে? আল্লাহ কয়, মুসা পানি খাবো। কয়, পানি খাবেন? দুইটা গিলাস নিয়েছে, ঝর্ণায় দৌড়াইতেছে, আল্লাহ পানি খাবে, মাথার পর ঠিক নাই, দৌড়াই গেছে।
ওয়ালা তাখুযুহু
ওয়ালা নাওম। আল্লাহ কয়, মুসার চোখে দুনিয়ার যত ঘুম আছে সব ঘুম মুসার চোখে আয়। এক রাত লাগলে টিপে মাথা ফাটায় ফেলবো, পৃথিবীর সব ঘুম যদি মুসার চোখে আসে, ওকে আর পাইছে থাকবে না। কিসের পানি? দুইটা পানির গ্লাসে বাড়ি লাগাইতে লাগাইতে গ্লাস পর্যন্ত শেষ। আল্লাহর সামনে গেছে, আল্লাহ কই না, মুসা দূর হয়ে যা, মুসা পানি কই? কই আল্লাহ, দুই গ্লাসে পানি ভরে তোমার কাছে আসতে আসতে জীবনে এত ঘুম লাগছে, মনে জন্মের ঘুম। ঘুম পাড়তে আইসা তোমার গিলাস পানি তো দূরের কথা, গিলাসের গোষ্ঠী শুদ্ধ শেষ করে ফেলছি।
আল্লাহ কয়, মুসা রে, এক সেকেন্ড যদি আমি আল্লাহ ঘুমাই, আসমান জমিনে ধাক্কা লেগে ধ্বংস হয়ে যাবে, তাই আমি আল্লাহ ঘুমাই না।
আল্লাহর মাওলা ফালাহুল কুল। আল্লাহ কয় যে আমার হয়ে গেছে, আমি তার হয়ে গেছি, আমি তার মধ্যে, সে আমার মধ্যে। আইনামা তাওয়াল্লা ফাসাম্মা ওয়াজহুল্লাহ।
কোথায় খুঁজিস বান্দা, চেনা তোর ভেতরে আমি আল্লাহ লুকায় আছি। সুবহানাল্লাহ বল। কুলুবিল মুমিনিনা আরশিল্লাহি তাআলা মান্না গইয়া তোর জমিন আসমান।
আমাদের কুলুবে মুমিনা,
যদি চাও কথা বাবা
খুদারি সহিতে, তুমি পড়ো নামাজ হুজুরি
তবে দিলেতে।
আমার মুর্শিদের কাছে বায়াত রাসূল ধরলে তওবা পাঠ করে শাহাদাত আঙ্গুল দিয়ে বাম স্তরের যে আঙ্গুল লতিফাই কালবে একবার
গোতা দিলে 70,000 নূরের পর্দা সরিয়ে জিকির করে, এই জিকির বন্ধ হবে না।
টাঙ্গাইল হুজুরের কাছে কিছু বেয়াদব তো থাকে, কুত্তা ধরে নিচ্ছে। হুজুর, মানুষের কালবে জিকির করান, একটা কুত্তা দিয়ে জিকির করান দেখি। বললে আমরা যদি জিকির করাতে পারেন, আমরা কি সব আপনার কাছে পাই। এরা পণ্ডিত থাকে না এলাকার মধ্যে? কথা করছেন না যে সবের মানুষ সব ভালো নাকি? রে মুসলমান, কি ফেরেশতা কি? হুজুর বলতে, বাজান রে, আমার আঙ্গুল দিয়ে আমি যে লাঠি ব্যবহার করি, হাতের লাঠি মোবারক ইশারা করলে কুত্তা মারে। কয়, হুজুর, এটা আমরা ঘন্টা। আপনি পারবেন না, তাই বলতে, ঠিক আছে, পারেন তো।
টাঙ্গাইল হুজুর বললো, না, লাঠি মোবারক এইভাবে ইশারা করে কুত্তার
কলবের দিকে, যেখানে রুহু একবার ধাক্কা দিয়েছে, সঙ্গে সঙ্গে কুত্তা জমিনে পড়ে গেছে। ওই জবাই করো, ওইখান থেকে জবাই করে দেখতেছে,
এই জায়গা থেকে আল্লাহ আল্লাহর জিকির হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। মালিক কে? জোরে কোন কে?
বড় কষ্ট লাগে এলাকার মধ্যে গেলে মুরিদ খুঁজে পাওয়া যায় না পণ্ডিত। আশেকে রাসূল হয়ে গেছে। তরিকার প্রচার নাই, আবাদ নাই। হ্যাঁ? পণ্ডিত মাতবর নিয়ে টানাটানি।
কি অবস্থা লাগে? কিসের চণ্ডী? বলি আল্লাহর কাজে বিশ্বাসী। আমার দাওয়াত করবেন না, আমি আসবো না। 10 হলে দেখতে পাই, সাইজ করে ফেলে দিব। বহুত লোক আছে দরবার, সব কর করে দিয়েছে। আর আমাকে এতটা না দরকার, কারেন না, কোরআন আর মৌলানা দিয়েছে। তা আমাকে আসলে পুঙা ঠিক মতো মারা লাগবে। কারণ তুই যেখানে দিলাম সেখানে সেটা এই ওয়াজ আমি বুঝি না। কি? তোমাদের কষ্ট হচ্ছে নাকি যুবক? হ্যাঁ?
আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়,
তুমি চলে গেছো তাই বিরহের গঙ্গায়, ঘুম আসে না বুকের ব্যথা। হাই রে যুবক। ওই গানগুলো গাইতে ভালো লাগে, ওই মডেল গান গাইতে ভালো লাগে না।
আকাশের ওই মিঠি মিঠি তারার সাথে কইব কথা,
নাই বা তুমি এলে। এই যে গান, এটাই গানটা গায় না, যেখানে দিল তাজা হয়, রূহ সাফ হয়, গুনাহ মাফ হয়, রসুলের প্রেম জাগ্রত হয়, এই গান কিন্তু গায় না।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজা।
গাবা না গান? শিল্পী বানাতে পারে। লালনের বাড়ির কাছে বাড়ি, 2 মিনিট লাগে লালন যাইতে। সব আজ কবি বানাতে পারেন।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজা। ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে পাগল হইল মৌলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন।
গুনাহ হবে নাকি? হ্যাঁ?
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহের, খোদা তোমার মেহের।
সওয়াব হবে না গুনাহ হবে?
আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু,
শেষ করা এই তো হাফ শিল্পী হয়ে গেছে গান। এই মুসলমান ভাই, দাওরা পাশ করলাম, হাদিস পড়লাম, সাইকুল হাদিস, মুহাদ্দিস, মুফাসসির, কারি, ইমাম সব হইলাম, নবী চিনলাম না। কাজী নজরুল ইসলাম 8 পাস, যার কবিতা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পড়ে, কোনোদিন আন্দোলন করলো না। আমরা ভার্সিটির ছাত্র কেন 8 পাস ছাত্রের কবিতা পড়বো? কারণ আল্লাহ রাব্বুল আলামিন 8 পাস ছাত্রের মধ্যে একটা মেধা দিয়েছিলেন। কোন মেধা?
তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ। এই নাম জপলে বুঝতেই পারি খোদাই কালাম, মুর্শিদ মোহাম্মদের নাম।
কি সুন্দর কথা কয় কাজী নজরুল। আমরা গাদা গাদা কিতাব পড়ে রসুল চিনলাম না। কাজী নজরুল এই পাশে কত সুন্দর কথা কয়। আল্লাহ কয়, আমার বন্ধুর শান মান নিয়ে আলোচনা করেছি, তাই তোরে ইন্টারন্যাশনাল কবি বানায় দিলাম।
শোনো শোনো ইয়া এলাহি, আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত।
এইভাবে যদি ইসলামী সঙ্গীত গাইতে থাকি, শুনতে থাকবেন, হাজার হাজার গোডাউনে লোড আছে। খালি এই মোবাইলের বিভিন্ন বক্তার ওয়াজ শুনি, মুরব্বী রে ভাইরা, কি কয়? এখন মেয়েরাও কইছে। কি কয়? এতে ইমান তাজা হবে। রুহের খোরাক মিটিয়ে দাও। Magura police line school and কলেজের মাদ্রাসার প্রভাষক আইছে হুজুরের কাছে, আমার হুজুরকে দেখে পছন্দ হচ্ছে না, খালি এদিকে ওদিকে দৌড়াইতেছে। আমার একটা মৌলানা সাহেব কন্ট্রোল করতে হবে, তো বিয়াদবি করতেছে, দরবারের মধ্যে ছাতি নিয়ে ঘুরতেছে। আমরা সবাই খালি পায়ে বাঁচি না, ওরা ছাতি নিয়ে ঘুরতেছে। জোর করে ছাতিটা যাই হোক কায়দা করে বন্ধ করলাম। হুজুর আমার সাথে আসেন। এগুলো ভালো লাগতেছে না। কি আপনার ভালো লাগতেছে না আপনার বলেন? ওই যে কিভাবে খালি পায়ে পাগলের মতো বলদের মতো ঘুরতেছে, এদের কি স্যান্ডেল নাই? কি কর? সব খালি পায়ে ঘুরতেছে। আবার আমি বড় আলেম, আমার জন্য একটা বালিশ থাকবে, কাঁথা থাকবে, আমার একটা স্টিলের গ্লাস থাকবে না, কাঁচের গ্লাস থাকবে, প্লেট থাকবে, সব মাটির সঙ্গে খানা খায়। আমি যত বড় মৌলবি হই না কেন, আপনারা যেখানে সোনা মানুষের জায়গায় নাড়ার মধ্যে শুইতে হয়, মাটির সঙ্গে খানা খাইতে হয়, গ্লাস বিনা মাটির প্লেটের কোনো সিস্টেম নাই।
কে ধনী, কে বড়, কে আলেম, কে
বাতিল, এগুলো দেখার নাই, সব এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হয়। বাঘে ঘাটে এক জায়গায় যেখানে পানি খায় সেটা কোনো দরবার মানুষের দরবার হতে পারে না। দরবার কার?
আল্লাহ।
জোরে কন।
আল্লাহ।
আমি এত বড় আলেম। ওকে, ঠিক আছে, হুজুরের কাছে একটু বসেন না কেন? আপনি বড় আলেম, ঠিক আছে, আপনার লেবাস ভালো, সুরত ভালো, চেহারা ভালো, দাড়ি ভালো, শরীর ভালো, আচ্ছা হুজুরের কাছে বসেন। আমি তো আছি, আর আপনার চাই কি না? আমার বাড়ি নিয়ে গেলাম। এবার হুজুর এই পয়সার কেবলই আপনি ইমাম কয়, ইমাম তো আপনি দলিল দেন।
এক ধমকে ভিতর থেকে সব কাড়ি নিছে, দ্বিতীয় ধমকে কোন সব ভুলে গেছে, তিন ধমকে খালি বাবা বাবা করতেছে। আমার এই কথাটা তারা বিশ্ব বুঝতেছে। আর নুরুল হক মৌলানা স্যার দিলেন, তারা বিশ্ব ইউটিউবে হাজার হাজার ভিডিও আজ আছে। আমি যদি মিথ্যা বলে প্রমাণ না দিতে পারি, আমাকে তো কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ মিডিয়ার যুগ, মিথ্যা বলে তা বাঁচানোর কোনো সুযোগ নাই। কি বাবা বাবা করতেছে? আমি বলছি আপনি ইমাম, এই ইমাম হিসাবে মতি করে তাই আমি ইমাম। এই কিসের ইমাম? আপনি ইমাম দলিল দেন, আর দলিল নাই, সব হারাই গেছে। খালি বাবা বাবা করতেছে। হুজুর যে ধমকটা মারছে জীবনে সব হারাই গেছে, সব ইমামুল
মুরসালিন রাসূল রাব্বিল আলামিন।
কি ইমাম তো একজন, যিনি ইমামেরও ইমামেরও। প্রত্যেকটা মানুষ মাতৃগর্ভের থেকে জমিনে আল্লাহ ধাক্কা মারি খাটটাকে বাইর করে, আর আমার রাসূলের আগে কদম দিছে জমিনে। জোরে কোন
সুবহানাল্লাহ।
কি আসছে? আমাদের হাজার লাগি মাথা কাটতে হয় রাসূলের। কিন্তু আমি আপনি যে রাস্তা দিয়ে আসছি, মাতৃগর্ভের থেকে আমার নবীজি মামেনার নাভি দ্বারা দুনিয়াতে আসছে। তুমি মৌলবী কেমনে আমার নবীর বিরোধিতা করো? তোর একটা চড় মারি দাঁত ভেঙে ফেলবো। কার সঙ্গে কার তুলনা রে? কোথায় সলিমুদ্দি, কোথায় কলিমুদ্দি? জিবরাইল কমেন, আল্লাহ, জমিনের যত মাখলুক গেল, যত বান্দা তৈরি হলো, বান্দা ধাক্কা মারলাম আর বাড়াই গেল, তোমার নবীর কেন কদম
পড়বে? আল্লাহ কয়, জিবরাইল, আমার নবীর
মাথা আগে যাবে না, কদম মোবারক আগে জমিনে
পড়বে। আমার নবীর কদম মুবারক জমিনে পড়ার কারণে তামাম জমিন আমি কাবা বানায় দিব।
এদের কিছু ধান লাগাবে, মসজিদ নাই, ওখানে তার নামাজ হবে। কি কম? আমরা সফরে আছি, প্রোগ্রামে যাবো, রাস্তায় যেখানে সুযোগ পাইছি তাই নামাজটা বিছায়, ব্যাগ টানায় গাড়িতে নামাজ পড়তে, তাই কাবা। কি কন?